তো আমি এখন শ্রীপুর পার্কর সামনে থাকি ভিডিওটা শুরু করলাম। আমার বাম সাইডে দেখতা পারছইন শ্রীপুর পার্ক। তো ভিউয়ার্স, কিতা অবস্থা, সব আছইন নি বালা? আলহামদুলিল্লাহ, আমি অনেক বালা আছি। আইজকে আপনারারে লইয়া যাইমু মুকামপুঞ্জি খাসিয়া এলাকাত। আর খাসিয়া এলাকা দেখাইয়া আপনারারে রাংপানির রাস্তাটা দেখাইমু, কিলা আপনারা রাংপানি যাইতে অয় আও সাইড। তো আমার বাম সাইডে দেখতা পাররা জাফলং বেইলি বোর্ডিং স্কুল। তো বেইলি বোর্ডিং স্কুল থাকিয়া আপনারা রাংপানি যাইতে অইলে এবং মুকামপুঞ্জি খাসিয়া এলাকাত যাইতে অইলে ঠিক যে স্কুলটার অপোজিটে দেখতা পাররা ডাইন সাইডে, অউ মোড়র ঠিক ডাইন সাইডে দি একটা রাস্তা ঢুকছে। তো আমিও দেখউক্কা সিগন্যাল দিয়া দিয়া ঢুকরাম, এরপরেও নুহায় দেখের না, খুব সাবধানতা অবলম্বন করিয়া আপনারা ডাইনর রাস্তা বায় ঢুকি যিবা। তো ঢুকার পরেও আপনারা ডাইন সাইডে পাইবা চা বাগানর মনোমুগ্ধকর দৃশ্য এবং সুজা সামনেদি চাইলে ইন্ডিয়ার পাহাড়গুলা চকুত ভাসবো এবং অউ রাস্তা ধরিয়া সুজা ধীরে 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 সামনেদি যাইবা। সামনেদি যাওয়ার পরে আপনারা খাসিয়া এলাকা পাইবা, মুকামপুঞ্জি সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো সবতার পরে ই যে রাস্তাগুলা আসলে অনেক সুন্দর রাস্তা, আর এলাকাটা অনেক সুন্দর। আমার বাম সাইডে দেখতা পাররা, এটা অইলো মুকামপুঞ্জি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর সামনেদি যে রাস্তাগুলা গেছে, ই রাস্তা খাসিয়া এলাকাত ঢুকছে এবং রাংপানি সরাসরি গিয়া লামছে রাস্তা। তো এখানো দুইটা রাস্তা আছে, একটা ডাইনেদি, একটা বামেদি। যে কোনো রাস্তা বায় গেলেও ঢুকতা পারবা একেবারে রাংপানির রাস্তার মুখো। আমরা বামর রাস্তা বায় ঢুকছি, বামর রাস্তা বায় ঢুকলে একটু ঘুরাইয়া যাওয়া লাগে, পুরা খাসিয়া এলাকা ঘুরিয়া যাওয়া লাগে। আর ডাইনর রাস্তা বায় ঢুকি গেলে আপনে সহজে যাইতাগি পারবা। তো আমরা বামর রাস্তা বায় ঢুকি গেলাম। আর এলাকাটা দেখউক্কা অসাধারণ, তারার যে খাসিয়ার বাড়িঘরগুলা খুব ক্লিন পরিষ্কার থাকে এবং ডাইনে বামে গুয়ার গাছর লগে কিন্তু ফানর বাগান, প্রচুর ফান গাছ আছে। আমরা গাছ থাকি অনেক ফান খাইছি ফাড়িয়া। আর ঘরগুলা কিন্তু অনেক সুন্দর লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন। তো সামনেদি যাইরাম, সামনেদি গিয়া একেবারে শেষ সীমানা পর্যন্ত আপনারারে দেখাইমু। আর রাংপানি নিয়া আমি একটা ভিডিও তৈরি করছি, আও ভিডিও লিংক আমি কমেন্টো দিয়া দিলাইমু, আপনারা দেখবা ভিডিওটা। আমি আমার পেজও আছে, রাংপানি নিয়া আলাদা একটা ভিডিও খুব সুন্দর করি করছি। তো রাংপানির দৃশ্যটা অনেক সুন্দর, নতুন জায়গা এটা, পর্যটন স্পট। ই ভিডিওত আমি শুধুমাত্র রাস্তাটা আপনারারে দেখাইরাম, কিলান আইতা অইব রাংপানিত। তো অউ রাস্তাটা দেখাইরাম। আর রাংপানির ভিডিও আমি কমেন্ট বক্সো লিংক দিমু, আপনারা অবশ্যই দেখিয়া আইবা কমেন্ট বক্সো থাকিয়া। তো আউকা সামনেদি যাই, সামনেদি গিয়া একেবারে যেখানো আমরা গাড়ি রাখার, অউ জাগাতো গাড়ি রাখমু আর শেষ পর্যন্ত আপনারারে দেখাইমু। আগে কিন্তু ইলাখান গাড়ি লইয়া ভিতরে ঢুকা যাইতো না খাসিয়া এলাকার। তো এখন তারা মানে রাংপানির পিকনিক স্পটটারে উন্নত করার লাগি বর্তমানে সুযোগ করিয়া দেওয়া অইছে, গাড়ি নিয়া ভিতরে ঢুকার সুযোগ করি দেওয়া অইছে। তো আমরা আইছি শেষ পর্যন্ত, ওখানেও গাড়ি রাখতে অইব, অউ একটা ঘর আছে, ঘরর সামনে রাখি দিতে অইব।
আর অউ যে ডাইনেদি দেখতা পাররা, ডাইনেদি গিয়া রাংপানি লামমু, আর অউ ঘরো আমরা গাড়ি রাখি দিমু সামনে। তো ভিডিওটা আইজকে অউ পর্যন্ত। আর রাংপানির ভিডিও অবশ্যই দেখিয়া আইবা, কমেন্ট বক্সো লিংক দিয়া দিছি। তো সব বালা থাকবা, সুস্থ থাকবা। আর আইজকের ভিডিও কিলা লাগলো অবশ্যই কমেন্ট করবা।